কালিদাস পণ্ডিতে কয় বাল্যকালের কথা, 6000 তেঁতুলি গাছের কয় হাজার পাতা। সেই তেঁতুল গাছটা খুব বাল্যকাল, এটা এই যে 6000 বাল্যকাল মানে ছোটোবেলার কথা। এই এক পাতা, এই এক পাতা, এর হলো তেঁতুল গাছের বাল্যকালের এই দুই পাতা। এটা আগে বুঝিনি এর কথাটা আর মাহাত্ম্য কি, এখন বুঝতেছি। আচ্ছা, এবার আসুন আর একটা বিষয়ে। ছোটবেলায় আমার এক স্যার বলছিল, চুলহীন কয় মাথাহীন ভাই, চলো আমরা দেশ ছেড়ে যাই। ভয়কার পাঁচ হাত নাক যার, খবর আনলো কেরা, 6 মাস আগে মরছে যারা। তো এখন এই 6 মাস আগে যারা মরে তারা কিভাবে খবর নিয়ে আসে, এটা প্র্যাকটিক্যালি দেখাবো। এটা একটা তরকারি অর্থাৎ দন্দল, দন্দলটা গাছ থেকে পড়ে পচে গেছে। হ্যাঁ, এর ভিতর থেকে কবে পচে গেছে জানি না, এর ভিতর থেকে যে বীজই আছে এই বীজগুলো প্রত্যেকটা বীজে একটা করে গাছ হয়েছে। অতিরিক্ত মাটি না পাওয়ার কারণে এই গাছগুলো নেতিয়ে পড়ে গেছে, এগুলো পড়ে যাবে এক সময়। তো আল্লাহর কি কেরামতি, আল্লাহর কি রহমত, আল্লাহ মানুষের জন্য যা করছে তা এটাতেই প্রমাণ পাওয়া যায়। এটা যদি আমি মাটির ভিতরে লাগাই তাহলে আমরা এই রকম আরও শত শত দন্দল পাবো, যা আমরা তরকারি খেতে পারি। ধন্যবাদ।